নমস্কার, আপনারা দেখছেন DESHER SAMAY, আপনাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছি আমি অর্পিতা। প্রতিভার জেরে মাত্র দু বছর দু মাস বয়সে ইন্ডিয়া বুক অফ রেকর্ডসে নিজের নাম তুলল ভাটপাড়ার এক খুদে। উত্তর চব্বিশ পরগনার গাইঘাটা থানার ভাটপাড়া এলাকার বাসিন্দা অরিন্দম এবং সুমনার একমাত্র কন্যা অঙ্কনা ভৌমিক। তার দু বছর দু মাস বয়সের এই প্রতিভা দেখে সকলেই অবাক হচ্ছেন।
A for, B for, C for, D for, E for, hibiscus মানে, jasmine মানে,
Apple, ball, cat, dog, apple, dog, দুই, গাদা, গদ, সূর্যমুখী,
ম্যারিগোল্ড মানে, লোটাস মানে, সানফ্লাওয়ার মানে, রোজ মানে, রোজ মানে, ডালিয়া মানে।
রোদ, গোলাপ, ডালিয়া।
অনায়াসে সে আঠাশটি প্রাণী শনাক্ত করেছে। ইংরেজি থেকে বাংলায় অনুবাদ করছে সতেরোটি ফলের নাম, পঁচিশটি শাক সবজি, চব্বিশটি পাখি, দশটি ফুল, নটি রং, বারোটি এলোমেলো শব্দ, নটি কর্মশব্দ, আটটি সম্পর্ক, আটটি জাতীয় চিহ্ন। এ থেকে জেড পর্যন্ত বর্ণানুক্রমিক শব্দের বাংলা অর্থ সহ সপ্তাহের দিন, বছরের মাস এবং দু বছর দু মাস বয়সে এক থেকে দশ পর্যন্ত সংখ্যা গণনা করতে পারে এই ছোট্ট মেয়ে অঙ্কনা। এসব দেখে অরিন্দম বাবু এরপর যোগাযোগ করেন ইন্ডিয়া বুক অফ রেকর্ডস এর ওয়েবসাইটে। মাসখানেক আগে নিজের মেয়ের প্রতিভা ভিডিও আকারে পাঠানো হয় কর্তৃপক্ষের কাছে।
মেয়ে ছোট থাকতেই আমি ঘুমোতে গেলে, তারপর রাস্তায় হাঁটতে গেলে কিছু কিছু করে পশু পাখি চেনাতে থাকি এবং কিছু কিছু ওয়ার্ড মিনিং বলতে থাকি। ও কথা বলা, কথা আধো আধো কথা বলছে তখন থেকে কিছু কিছু বলতে থাকছে। এরকম করে আস্তে আস্তে আমি একদিন হঠাৎ করে একটা বই নিয়ে আসি, তারপর ও বইটা একদিন পড়াই, তারপরে পরের দিন আমি জিজ্ঞাসা করি, দেখছি সব কিছুই পারছে মোটামুটি, কিছুক্ষণের মধ্যে একদিনের মধ্যেই শিখে গেছে। তারপর আমি বললাম ওর বাবাকে আর কিছু বই কিনে নিয়ে এসে দিতে, সেগুলো নিয়ে আসার পরে সবই সব বইই পারছে মোটামুটি। বিভিন্ন ধরনের ফুল, ফল, শাক সবজি, পাখি, বিভিন্ন ধরনের জিনিস মোটামুটি তার জন্য। তারপর ওর বাবাকে বললাম, তো ওর বাবা বললো তাহলে ইন্ডিয়া বুক অফ রেকর্ডে নাম তোলার যাই কিনা দেখি।
কর্তৃপক্ষের তরফ থেকে ইন্ডিয়া বুক অফ রেকর্ডসের সার্টিফিকেট, মেডেল সহ অন্যান্য সামগ্রী পৌঁছে যায় অঙ্কনার এই গাইঘাটার বাড়িতে। আর এই খবর ছড়িয়ে পড়তেই খুশির মেজাজ ভৌমিক পরিবারে। সমস্ত খবরের আপডেট জানতে দেখতে থাকুন DESHER SAMAY।